সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে কচু শাক রান্নার রেসিপি। তো আশা করি কচু শাক রান্নার রেসিপি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন কচু শাকগুলো আমি কীভাবে রান্না করতেছি। আর এখন চলে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি কচু শাক আপনাদের দেখাচ্ছি। এখানে আমি পাহাড়ি কচু শাক নিয়ে এসেছি, একজন দিয়ে অর্ডার করে, এগুলো নাকি পাহাড়ি কচু শাক। তো পাহাড়ি কচু শাক গলাও চুল হয় না, খেতেও খুব মজা। এবং কচু শাকগুলো ধুয়ে আমি চুলায় একটা হাঁড়িতে চুলায় বসিয়ে দিয়েছি। তো আমি কচু শাকগুলো ভালোভাবে ধুয়েছি। এরপর যে দিয়েছি আমি মসুরের ডাল, আমি কচু শাকের পাতার উপর দিয়েছি মসুরের ডাল। তো মসুরের ডাল দিয়ে রান্না করবো। দিয়েছি এখানে রসুন, আস্ত কয়েকটা রসুন, আর দিয়েছি পেঁয়াজ। তো রসুন আর পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি দুইটা তেজপাতা। তো দিয়েছি হলুদের গুঁড়া অল্প পরিমাণে। এরপর যে দিয়েছি আমি পরিমাণ মতো হালকা লবণ। তো দিয়ে দেবো আমি কয়েকটা আরও কাঁচামরিচ। তো সবগুলো দিয়ে আমি অল্প পানি দিয়ে কচু শাকগুলো সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন এরপর যে আমি পানি দিয়েছি অল্প পরিমাণে কচু শাকের উপরে। তো যে পরিমাণ পানি দেবো সেই পরিমাণ পানি দিয়ে আমি কচু শাকগুলো রান্না করব। আমি এক্সট্রা করে এখানে পানি দেবো না। দেখতে পাচ্ছেন অল্প পরিমাণ পানি দিয়েছি। আর এই কচু শাকের পাতায় তেমন পানি বেশি দিলে আবার পানি পানি হয়ে যাবে, পানিটা একটু নিয়ম মাফিক দিবেন। দেখতে পাচ্ছেন এরপর যে চলা চুলায় ঢাকনা দিয়েছি, দশ মিনিট পরে চলে আসছি। তো দশ মিনিট পর দেখতে পাচ্ছেন কচু শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, প্রায় ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফুটে গেছে। তো এরপর যে ডালগুলো দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে একদম কচু শাকের মতো মিক্স করে নেব। তো নেড়ে চেড়ে একদম আমি কচু শাক বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন এখন পাতাগুলো একদম সবুজ সবুজ পাতাগুলো গলে গিয়েছে, একদম কচু শাক হয়ে গেছে। তো কালারটা খুব সুন্দর হয়েছে কচু শাকের মতো একদম। তো এরপর যে ভালোভাবে মিহি করে নিয়েছি, চলে যাচ্ছে চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে অল্প সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো তেল যখন গরম হয়ে আসছে দিয়েছি আমি এখানে শুকনো মরিচ আর রসুন। দেখতে পাচ্ছেন রসুন কুচি আমি একটু বেশি করে দিয়েছি, কচু শাকের রসুন কুচি বেশি করে দিলে ভালো লাগে। তো শুকনো মরিচ আর শুকনো মরিচের সাথে দিয়েছি আমি কিছুটা চিংড়ি শুটকি। তো আমি চিংড়ি শুটকি দিয়ে আজকে রান্না করবো, এই কচু শাক বাগার দিব। তো দিয়েছি হলুদ, তো দিয়েছি মরিচ অল্প পরিমাণে। তো সবগুলো একটু পানি দিয়ে আমি কষিয়ে নেবো, যেহেতু চিংড়ি শুটকি দিয়েছি, চিংড়ি শুটকি একটু কষিয়ে নিলে ভালো। তো চিংড়ি শুটকি আমি ভালোভাবে কষিয়ে নিব এখন মরিচ আর হলুদের সাথে। তো আসলে ঘ্রাণটা খুব ভালো আসছে, যেহেতু রসুন দিয়েছি এবং অল্প পরিমাণে লবণ দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে, একদম চিংড়ি শুটকিগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কচু শাকটা দিয়ে দিব। তো মেল্ট করা কচু শাকটা আমি দিয়েছি চিংড়ি শুটকির উপর। খুব ভালো একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। এভাবে কচু শাক রান্না করলে সবাই চেটে পুটে ভাত খাবে। তো ছোটো বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। তো কচু শাক অনেকে রান্না করে অনেকভাবে, কিন্তু এভাবে রান্না করে একবার ট্রাই করবেন। অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, অনেকে চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে, একটা ভালো ঘ্রাণ পাওয়া যায়। তো দিয়েছি অল্প পরিমাণে আমি এখানে লেবুর রস।
তো লেবু রস দিলে আসলে আরও ভালো লাগে। তো কচু শাকটা হয়ে গেছে, এরপর যে দেখতে পাচ্ছেন আমি এখন চুলাটা বন্ধ করে দেব। তো ঢাকনা দিয়েছি আমি কিছুক্ষণের জন্য। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।